উনি তো কথা বলতে পারছে না, এই কারণে ওই যে জেলখানা যে খাওয়াটা উনি হাত দিয়ে দেখাচ্ছেন যে উনি ঠিক মতো খেতে পারছে না বা খাওয়ার জন্য ওনার সমস্যা হচ্ছে, এই কারণে ওই যেহেতু অসুস্থ টাইম টু টাইম ওনার খেতে হয়, আর ওনার ডায়াবেটিস আর বিভিন্ন ইয়ার কারণে, এই কারণে উনি একটু রাগ হয়ে গেছেন যে কোনো কিছু তো আমি করতে পারছি না কেন। এই তো আমি বলছি যে সিস্টেমের বাইরে তো করার কোনো সম্ভব না, এই কারণে উনি একটু আমার উপরে যেহেতু আমার সাথে দীর্ঘদিনের সম্পর্ক, এই কারণে আমার উপরে একটু অভিমানের সুরেও উনি দস্তক দিতে চাচ্ছিল না আর কি। পরে উনি দিচ্ছেন আর কি, কেন আমি উনার খাওয়া দাওয়া জামিনের ব্যবস্থা করতে পারছি না, এই কারণে।
আজ কোন মামলায় গ্রেপ্তার দেখানো হলো?
এটা যাত্রাবাড়ি থানা মামলা নম্বর ৮/১/২০২৫ নং।
এ পর্যন্ত কয়টা মামলা তাকে গ্রেপ্তার দেখানো হলো?
এই মামলা এই পর্যন্ত দেখা যায় ১৯টা মামলা তাকে গ্রেফতার দেখা যায়।
রিমান্ডে কয়বার গেছে?
নামটা বলেন একটু।
রিমান্ডে একবার গেছে, কিন্তু আরো অন্যান্য রিমান্ড এখনো পেন্ডিং আছে।
উনিটাকে, এটার নামটা একটু বলেন বিস্তারিত।
হাজী সেলিম।
এ পর্যন্ত কতদিনের রিমান্ড তার আদেশ হয়েছে রিমান্ড নেওয়ার?
রিমান্ডে আরো দুইটা মামলা পেন্ডিং আছে, আরো ১০ দিনের রিমান্ড পেন্ডিং আছে।
জায়গা দেন, জায়গা দেন। স্যার এমনিতে অসুস্থ, স্যার এমনিতে অসুস্থ, হাঁটতে পারে না, জায়গা দিয়েন, জায়গা দিয়েন।
লাখটা ফাটাইলে রে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ। আপনি দাঁড়ান ভাই, আপনার মিডিয়া পরিচয় দিচ্ছি আমি। দাঁড়ান আপনি ভেতরে যান না, দাঁড়ান, আমি আছি আপনার সাথে পরিচয় দেওয়ার জন্য। দাঁড়ান ভাই, দাঁড়ান।